হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা ভিডিওটিতে যে গাছের ফলটি দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা বেশিরভাগ মানুষই এই ফলটি চেনেননি। তো বন্ধুরা, যারা এই ফলটি চেনেন না, আসুন তাদের মাঝে আমি পরিচয় করে দেই এই ফলটি কি বা কোথা থেকে পাবেন বা কী নিয়মে সেবন করবেন, আমি বিস্তারিত সব আলোচনার মধ্যে বলে দেব। তো বন্ধুরা, তার আগেই এই ভিডিওটি আপনারা না টেনে দেখতে থাকুন। বন্ধুরা, আশা করা যায় আপনারা উপকার পাবেন। তো বন্ধুরা, এই ফলটি কেন খাবেন? তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই ফলটির পরিচয় কী। বন্ধুরা, এই ফলটি হচ্ছে কায়া কাঁঠালের ফল। এই ফলটিকে কায়া কাঁঠাল ফল বলা হয়। এই ফলটি পাকলে হলুদ বর্ণের হয়ে থাকে। এই হলুদ বর্ণের ফলটি যদি আপনারা বন্ধুরা খেতে পারেন, বন্ধুরা এই ফলটি কিন্তু পাখিরাও প্রচুর পরিমাণে খেয়ে থাকে। বন্ধুরা, আপনারা কাঁচা অবস্থায় খেতে পারেন কিংবা পাকা অবস্থায় খেতে পারেন। বন্ধুরা, আর দেরি না করে এই ফলটি খেলে কি হবে আমি আলোচনা করব। বন্ধুরা, এই ফলটি খেলে যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, যাদের পেটের ফাঁপা সমস্যা আছে, যাদের হজম শক্তি একেবারে কম, যাদের মুখে রুচি আসে না, তো বন্ধুরা মুখে রুচি ফিরে আসবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, অবশ্যই যদি আমি যে নিয়মটি বলে দেব সেই নিয়মে যদি আপনারা সেবন করতে পারেন, তাহলে বন্ধুরা অবশ্যই আপনারা 100-তে 100 উপকার পাবেন। তো বন্ধুরা, আপনারা প্রতিদিন সকালবেলায় খালি পেটে এই ফলটি পাকা অবস্থায় খান, তাহলে আমি যে সমস্যাগুলো বলেছি সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, ভিডিওটি থেকে সামান্যতম উপকার পেয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আমাদের পাশে থাকবেন সবসময়। আমরা আরও বহু বিভিন্ন ধরনের উপকারী গাছ নিয়ে আলোচনা করব পরীক্ষা করে। ধন্যবাদ আপনাদেরকে।